দর্শক, দীর্ঘদিন পরে আবারও আপনাদের সামনে একটা সিঁড়ির নিচে বাথরুমের ভিডিও নিয়ে আসলাম। তো এখানে যে সিঁড়িটা রয়েছে, তো এটা যে টেবিল একেবারে ডাউন, তো এটার ভেতর আমরা কিভাবে প্যানটা আসলে সেটিং দিব সেটাই আপনাদেরকে দেখাবো। আর প্রথমে আপনাদের যে সিঁড়ি ঘরের যে দৈর্ঘ্য বা সিঁড়িটার যে লেন্থ বা দৈর্ঘ্য আছে সে 10 ফিট, প্রস্থ আছে হচ্ছে আপনার 6.5 ফিট, অর্থাৎ 10 ফিট বা 6.5 ফিট এটা হচ্ছে সিঁড়ি ঘরের আসলে আয়তন। আর এখানে যে সিঁড়ির যে টেবিলটা রয়েছে, আপনারা এই যে টেবিলটা দেখছেন, উচ্চতা আছে আপনার লোড বিম থেকে 5 ফিট 2 ইঞ্চি। আর এখানে যে এই যে টেবিলটা রয়েছে, টেবিলটার যে আড়, এই যে আড়টা আমরা বারবার বলি আপনার টেবিলটার আড়, সেই আড়টা এখানে আছে 3 ফিট 3 ইঞ্চির মতো। তো এখানে আসলে সর্বনিম্ন যেটা আমরা রাখতে বলি, আপনার এই টেবিলটা রাখার কথা বলি সর্বনিম্ন 6.5 ফিট, সেখানে আছে 5 ফিট 3 ইঞ্চি 4 ইঞ্চির মতো। আর এই যে টেবিলটা আমরা বলি সর্বনিম্ন 4 ফিট রাখতে, সেখানে আছে 3 ফিট 3 ইঞ্চি। তো এখানে কিন্তু যথেষ্ট জায়গা কম রয়েছে। আর এটার ভেতরে যে এখন টোটাল যে আয়তনটা দাঁড়িয়েছে সেটা আপনাদেরকে দেখাই। তো এটার দৈর্ঘ্য আছে 6.5 ফিট এবং এটার যে প্রস্থ সেটা আছে হচ্ছে 6 ফিট। তো মেন সমস্যা যেখানে সেখানে হচ্ছে এটা যে টেবিলের যে উচ্চতা সেটা কিন্তু অনেক কম, যার কারণে আমাদের প্যান বসানোর সময় এখানে দেখতেই পাচ্ছেন যে অনেক কিন্তু গভীর করা লাগছে। তো প্যানের উপরে আমাদের সব সময় যেটা আমরা করি, প্যানের উপরে কিন্তু আসলে ছাদ পর্যন্ত, প্যানের উপর থেকে ছাদ পর্যন্ত আমরা 6 ফিট রাখার চেষ্টা করি। তো এখানে সেইভাবে রাখতে গেলে এখানে কিন্তু অনেক ডাউন করা লাগছে। আপনারা দেখেছেন যে এখানে যে লোড বিম রয়েছে, লোড বিমের নিচে চলে আসছে একেবারে। এখন প্যানটা হয়তো লোড বিমের সর্বোচ্চ হচ্ছে 2 ইঞ্চি আমরা হয়তো পাবো, লোড বিমের ঢালাইটা হয়তো 2 ইঞ্চি থাকছে না, মানে একেবারে লোড বিমের নিচেই কিন্তু ঢালাইটা পড়ে যাচ্ছে। এতে কিন্তু আসলে প্যানের ঢালাইটা কিন্তু আমরা মজবুত হয় না। আর আবার যদি আমরা বেশি উঁচু করতে যাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে উপরে যে মাথায় আমাদের কিন্তু মাথাটা বেঁধে যাবে, হাইটটা কম হয়ে যাচ্ছে। তো এটাই মূলত কিন্তু বড় সমস্যা। আর আমি আপনাদেরকে যেটা বলি যে আপনাদের যে সিঁড়িঘরটা আপনারা সর্বনিম্ন সিঁড়িঘরের যে দৈর্ঘ্য সেটা যে যদি আপনাদের সিঁড়ির নিচে বাথরুম করার চিন্তাভাবনা থাকে তাহলে সর্বনিম্ন আপনারা চেষ্টা করবেন 15 ফিট রাখতে। এখানে কিন্তু মাত্র 10 ফিট আছে। যখন 15 ফিট রাখবেন এই টেবিলটা কিন্তু আপনার কিন্তু আরও উপরে উঠে যাবে, দেখা যাচ্ছে যে প্রায় 6 ফিটে 6.5 ফিটের মাথায় 7 ফিটের মাথায় কিন্তু চলে যাবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে টেবিলটা আপনারা দেখছেন, এই টেবিলটাও কিন্তু আপনারা একটু বড় রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার এইখানে এই সাইডে যে জায়গাটা আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে টেবিলটা আপনারা একটু লক্ষ্য করেন, এখানে যে মেন যে টেবিল এইটাই কিন্তু হচ্ছে আপনার মূলত ছাদ ধরা হয়। তো এখানে কিন্তু আপনার 3 ফিটও থাকছে না, মানে 2 ফিট 6 ইঞ্চির 7 ইঞ্চির মতো জায়গা আছে। তো এখানে মানে বাড়িওয়ালার একটা যে আসলে ইচ্ছা ছিল যে এখানে আপনার হাই কমোড এবং লো কমোড দুইটাই কিন্তু বসানোর। তো সেক্ষেত্রে এই সাইডে কিন্তু আসলে হাই কমোড বসানোর কোনো জায়গা থাকছে না, মানে এর নিচে কিন্তু যেই আসলে দাঁড়ানো যাবে না এবং কোনোভাবেই কিন্তু আসলে টয়লেট বা মানে হাই কমোডটা ব্যবহার করা সম্ভব হবে না। এই কারণে কিন্তু আমরা হাই কমোড বসানোর জায়গাটা কিন্তু আসলে ক্যান্সেল করেছি। শুধুমাত্র এখানে লো কমোডটাই বসানো যাচ্ছে, কারণ এই জায়গায় আমরা যেহেতু ডাউন করার পর এই জায়গায় যেই জায়গাটায় আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা পাচ্ছি, মানে 6 ফিট জায়গা পাবো। কিন্তু এই জায়গায় ডাউন করার পরেও কিন্তু এই জায়গায় কিন্তু আমরা ডাউন মানে জায়গা পাচ্ছি না। আমাদের এখানে কিন্তু প্রায় 1.5 ফিট মতো 2 ফিট মতো কিন্তু ডাউন হয়ে যাচ্ছে এই জায়গায় যদি আমরা হাই কমোড বসাতে যাই সেক্ষেত্রে। তো এই কারণে কিন্তু হাই কমোডটা আসলে বসানোর জায়গা নেই কিংবা বসানো যাবে না। তো আপনারা যদি সিঁড়ির নিচেই আপনারা হাই কমোড এবং লো কমোড দুইটাই বসাতে চান, সেক্ষেত্রে আপনাদের যেটা বললাম, এই যে টেবিলটা দেখছেন এটা সর্বনিম্ন 6.5 থেকে 7 ফিটে রাখার চেষ্টা করবেন। মানে এমনভাবে আপনারা সিঁড়িঘরটা বানাবেন যাতে এই টেবিলটা 7 ফিটের মাথায় গিয়ে পড়ে, তাহলে কিন্তু এর ভিতরে একটা ভালো মানের বাথরুম তৈরি করতে পারবেন। হাই কমোড লো কমোড কিন্তু দুইটাই বসাতে পারবেন। তো দর্শক, আমাদের ঢালাই কিন্তু দেওয়া হয়ে গেছে, আপনারা দেখছেন। তো এখানে আমরা যে চেম্বারটা করেছি, এই চেম্বারটা একটু ছোটোই আসলে করা, যেহেতু বাথরুমটা একেবারে হচ্ছে আপনার স্কোয়ার শেপের বাথরুম। আর এই সাইডে আপনার তেমন আসলে চলাচল থাকবে না, এই সাইডে খুব একটা মানে ব্যবহার হবে না। এই সাইডে জায়গা আপনার এই জায়গায় যে সিঁড়ির যে ঢালটা লেবে গেছে, এই কারণে কিন্তু এই সাইডে আসলে কোনো কিছু ব্যবহার করা যাবে না। এই কারণে আমরা ঢালাটা এই সাইডে কিন্তু বাড়াইনি। এই সাইডে হয়তো আপনার বালতি টালতি অন্য কোনো কিছু রাখলে রাখা যাবে, এই কারণে আমরা এটা ডাউন রেখেছি। তো আমরা সচরাচর আপনাদেরকে বলি যে এই ঢালাইটা পুরোটাই দিতে, কিন্তু এই জায়গায় কিন্তু আসলে এটা করা না। এই সাইডে কিন্তু আমরা এই কারণেই কিন্তু এই ঢালাইটা দিইনি। তো এখানে যাই হোক আমরা যে চেম্বারটা করেছি আপনাদেরকে একটু দেখাই। এখানে আমরা চেম্বার করেছি 32 ইঞ্চি এবং এই সাইড থেকে আমরা চেম্বার দিয়েছি হচ্ছে 28 ইঞ্চি। আর মূলত আমরা এখানে যে চেম্বারটার মাপ দিয়েছি সেটা কিন্তু এই লোড বিম থেকে, অর্থাৎ আমরা এই দেয়ালটা কিন্তু ধরিনি, যেহেতু দেয়ালটা অনেক মানে লোড বিমের সাইড থেকে কিন্তু আমাদের প্যানটা নেমে গেছে আর কি, যার কারণে কিন্তু আমরা ওয়ালটা ধরিনি। আর প্যানের পেছনের সাইডে আমরা এখানে জায়গা রেখেছি 6 ইঞ্চি, আর এই সাইডে জায়গা আছে হচ্ছে 7 ইঞ্চি। আর যেহেতু এদিকে আমরা 4 ইঞ্চি এবং এই সাইডেও কিন্তু 4 ইঞ্চি জায়গা পাবো, যার কারণে আমরা একটু পেছনের সাইডে এবং সাইডে কিন্তু জায়গা কম রেখেছি। আর এখানে যে মূলত যে সমস্যাটা আপনাদের একটু ফেস করতে হবে সেটা হচ্ছে এখানে যে ফ্ল্যাশের যে পাইপটা আমরা উঠিয়েছি এটা কিন্তু আমরা রাখি হচ্ছে 3 ইঞ্চি, ওয়াল থেকে 3 ইঞ্চি দূরে, কিন্তু এখানে কিন্তু 4 ইঞ্চি দূরে চলে আসছে। তো পরবর্তীতে আমরা যখন ফ্ল্যাশ ট্যাঙ্কিটা লাগাবো তখন আমাদের হয়তো এখানে অ্যালবো ব্যবহার করে এটা আসলে লাগানোর প্রয়োজন পড়বে। এই প্যানের উপর থেকে ছাদ পর্যন্ত এটার যে উচ্চতা রয়েছে সেটা আছে হচ্ছে 6 ফিট থেকে 2 ইঞ্চি কম আছে। আরেকটা জিনিস দেখাই আপনাদের, গভীরতা যদি করা হয় কি সমস্যা হয় সেটা আপনারা আরেকটু ভালোভাবে বোঝেন। এইখানে দেখতে পাচ্ছেন আমরা যে সাধারণ যে নিয়মে আমরা প্যানগুলো বসাই সেগুলো কিন্তু এই লোড বিমের উপরে কিন্তু 6 ইঞ্চি উচ্চতায় কিন্তু প্যানটা বসাই, অর্থাৎ এই লেভেলে প্যানের যে মাথাটা এখন এখানে আছে এই মাথাটা কিন্তু আমাদের এখানে থাকার কথা, অর্থাৎ উপরের অংশ প্যানের উপরের অংশ কিন্তু এখানে থাকার কথা। কিন্তু যখন আমরা এখানে উঠাবো তখন কিন্তু আমাদের এর উপর আর জায়গা থাকছে না, তখন কিন্তু আমাদের এখানে জায়গা চলে আসছে মাত্র 5 ফিট থেকেও আরও 3 ইঞ্চি কম হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার 10 ইঞ্চির মতো থাকছে কিংবা 4 ফিট 7-8 ইঞ্চি থাকছে। তো এটাতে কিন্তু আসলে যথেষ্ট নয়, অর্থাৎ দাঁড়াইয়ে কিন্তু প্যানের উপর দাঁড়ানো যাবে না, এই কারণে কিন্তু আমাদের এই ডাউনটা করা হয়েছে। আর ডাউন করার পরে দেখেন আমাদের এই সাইডে একটা বিট বেরিয়ে গেছে, এখানে বিট আছে হচ্ছে 5 ইঞ্চি, এই সাইডেও কিন্তু 5 ইঞ্চি বিট বেরিয়ে গেছে। তো এটাতে কিন্তু অনেক সমস্যা, সেগুলো কি আপনার মূলত বাথরুমের ভেতরে এই 5 ইঞ্চি করে জায়গা কিন্তু চারি সাইডে আসলে কমে যাবে। আরেকটা জিনিস, এখানে যে টাইলসটা লাগানো হবে এই 5 ইঞ্চি সাইডে যে টাইলস, এই আপনার কিন্তু কাটিং করা লাগবে, এতে আপনার কিন্তু টাইলস খরচ বাড়বে, তারপর হচ্ছে মিস্ত্রির যে খরচ সেটাও কিন্তু বেড়ে যাবে, আর জিনিসটা কিন্তু সৌন্দর্য নষ্ট হবে। আর একটা জিনিস আপনার এখানে দেখেন আরেকটা সমস্যা হয়ে যাবে, আমরা কিন্তু আপনাদের বলি 1 ফিট উপরে কিন্তু হচ্ছে আপনার এই প্যানের থেকে 1 ফিট উপরে কিন্তু বদনার ট্যাপ রাখতে বলি। তো এখানে যদি আমাদের 1 ফিট বদনার ট্যাপ করি তাহলে এরম যায়, ঠিক এমন জায়গায় কিন্তু বদনার ট্যাপটা আসে। তো এখন বদনার ট্যাপটা যদি আমরা এই জায়গায় দিই তাইলে কিন্তু আমাদের বদনাটা এখানে থুয়ে মানে রাখাটা কিন্তু কোনোভাবে সম্ভব না, আমাদের কিন্তু এমন জায়গায় রাখতে হবে। তো এমন জায়গায় রাখতে গেলে আমাদের ট্যাপটা কিন্তু সর্বোচ্চ এই সোজা কিন্তু আপনার হচ্ছে এটার মুখ লম্বা হয়, তারপরে কিন্তু আর হবে না, কিন্তু আমাদের বদনার মুখ কিন্তু এমন জায়গায় থাকবে, অর্থাৎ 4 ইঞ্চি কিন্তু সরে যাচ্ছে। তো এখানে কিন্তু আমাদের একটা বড় সমস্যা আসলে বদনায় পানি ফেলার জন্য, অর্থাৎ এখানে কিন্তু আমাদের লং যে ট্যাপগুলো পাওয়া যায়, অর্থাৎ মাথা লম্বা যেটা, সেটা কিন্তু এখানে লাগানোর প্রয়োজন পড়বে, এটাও কিন্তু একটা সমস্যা। আর এখানে যেটা বললাম যে ফ্ল্যাশ লাগাতে গেলে আমাদের এখানে আরও বাড়তি কিন্তু অ্যালবো ব্যবহার করতে হবে। আর এ সাইডে আরেকটা জিনিস আপনারা খেয়াল করেন, এই লোড বিমের নিচে আমরা যখন এখানে গোসলের জন্য যে ঢালাইটা হবে, এখানে দেখেন লোড বিমের নিচে কিন্তু আসলে বালুটা বেরিয়ে গেছে, লোড বিমের নিচে কিন্তু গাঁথনি আছে আপনার এই ওয়াল মানে পেছনের সাইড সেম করে, তো সেখানে কিন্তু 5 ইঞ্চি গাঁথনি দেওয়া, তো এই 5 ইঞ্চি কিন্তু আসলে গ্যাপ আছে এই জায়গায়, এই যে কিন্তু বালু রয়েছে। তো এখন এই বালুটা বের করে তারপরে কিন্তু পুরোটা ঢালাই দিয়ে আপনার এখানে কিন্তু একটা গাঁথনি দিয়ে তারপরে কিন্তু ঢালাইটা দিতে হবে। তো এই হচ্ছে কিন্তু অনেকটা সমস্যার কারণ যদি আপনার এই সাইডটা একটু ডাউন হয়। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এখানে যে দরজাটা হবে, আপনারা যদি খেয়াল করেন দরজাটা যা হবে, তো এখানে আমাদের যে টেবিল আছে, তো এখানে যে টেবিলটা রয়েছে সে টেবিলটা আপনাদেরকে আবার দেখা যায় 5 ফুট হচ্ছে 2 ইঞ্চি। তো 5 ফুট 2 ইঞ্চিতে আপনারা জানেন যে হচ্ছে দরজা দেওয়া যায় না। তো দরজা আপনার 6.5 ফিট থেকে 6 ফিট থাকে কিংবা 7 ফিটের হয়। তো এখনও দরজা যদি আমরা কেটেও দিই সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের দরজা কিন্তু 30 ইঞ্চি আসলে ওটার পাল্লা ঘুরবে। তো 30 ইঞ্চি পাল্লা ঘুরলেও কিন্তু আমাদের এই পর্যন্ত আমরা দিতে পারবো। তো সেখানে দেখা যাচ্ছে আমাদের দরজাটা আপনার হচ্ছে 5 ফিট 1 2 3 4 5 6, মানে 5.5 ফিটের মাথায় কিন্তু আসলে দরজা থাকবে, অর্থাৎ এই লেভেলে কিন্তু দরজা চলে আসছে। তো এই লেভেলে যদি দরজা হয় তাহলে কিন্তু যারা একটু উঁচু মানুষ তাদের কিন্তু আসলে দরজায় মাথা বেঁধে যাবে ঢোকার সময় কিংবা বের হওয়ার সময়। তো এটাও কিন্তু একটা বড় সমস্যা, মানে এখান থেকে দরজা কিন্তু ঘুরে এমনি যখন ঘুরবে তখন কিন্তু আসলে এখানে বেঁধে যাবে। তো এই জন্য কিন্তু আপনাদের বারবার বলি যে আপনারা এই টেবিলটা কিন্তু একটু উঁচু করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে আসলে পরিত্রাণ পাবে। তো দর্শক, এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।